গতকাল সতেরোই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো পাঁচতম জন্মবার্ষিকী ছিল। উনিশশো বিশ সালের এই দিনে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন বাঙালির মুক্তির এই মহানায়ক। পিতা শেখ লুৎফুর রহমান ও মাতা সাহেরা খাতুনের সন্তান মুজিব কৈশোর থেকে রাজনৈতিক সচেতনতা ও সংগ্রামে জড়িয়ে পড়েন। অষ্টম শ্রেণীতে অধ্যয়নকালে তৎকালীন ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রথম কারাবরণ করেন তিনি। কলকাতা ইসলামিয়া কলেজে পড়াকালীন হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও আবুল হাশিমের মতো নেতাদের সংস্পর্শে তার রাজনৈতিক দর্শন প্রসারিত হয়। উনিশশো চল্লিশ সালে সর্বভারতীয় মুসলিম ছাত্র ফেডারেশনে যোগ দিয়ে আনুষ্ঠানিক রাজনীতিতে প্রবেশ করেন। পরবর্তীতে উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠা করেন পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ। ছয় দফা আন্দোলন, ঊনসত্তর এর গণ অভ্যুত্থান ও সত্তরের নির্বাচনে নেতৃত্ব দিয়ে বাঙালির অবিসংবাদিত নেতায় পরিণত হন। উনিশশো সতেরো সালের সাত মার্চ ঐতিহাসিক ভাষণে উদ্বুদ্ধ হয়ে জাতি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। পাকিস্তানি হানাদার বাহিনী তাকে পঁচিশ মার্চ গ্রেফতার করলেও নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পর জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি দেশে ফিরে যুদ্ধবিধ্বস্ত জাতি গঠনে নেতৃত্ব দেন তিনি। তবে উনিশশো পঁচাত্তর সালের পাঁচই আগস্ট ঘাতকের বুলেটে সপরিবারে নিহত হন এই মহান নেতা। বঙ্গবন্ধু জীবনে চার হাজার ছয়শো বিরাশি দিন কারাগারে কাটিয়েছেন। পাকিস্তানি শাসনামলে তেরো বছর জেলে থাকাকালীন আটবার জন্মদিন কাটে তার। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত বিভিন্ন সময়ে তিরিশতম থেকে আটচল্লিশতম জন্মদিন পর্যন্ত কারাবন্দী থাকেন। ব্যক্তিগতভাবে জন্মদিন পালনে অনাগ্রহী হলেও পরিবার ও দলের নেতাকর্মীদের সাথে সাদামাটা উদযাপন হতো দিনটি। উপস্থাপনায় ছিলাম আমি ইয়াসমিন, Surma TV twenty four.